বন্ধু, এই দু হাজার চব্বিশ সালে সব থেকে বড় টিপসটি আমি আপনাকে দেবো এখন, চার নম্বর টিপসটি। এই টিপসটির সাহায্যে কিন্তু খুব নমস্কার বন্ধুরা, আপনি একটি ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোড অন করেছেন বা হতে পারে আপনি একটি পেজ ওপেন করেছেন এবং সেই ফেসবুক প্রোফাইল বা পেজটিকে মনিটাইজ করে আপনি আর্নিং করতে চাইছেন এবং সেই আর্নিং করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজ যেটাই হোক না কেন সেটাতে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার আপনাকে পূর্ণ করতে হবে। আর এই পাঁচ হাজার ফলোয়ার যদি আপনি পূর্ণ করতে না পারেন তাহলে কখনোই কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে মনিটাইজ করতে পারবেন না। তা বন্ধু, আপনার যদি ফেসবুক প্রোফাইল বা পেজে ফলোয়ারের সমস্যা রয়েছে বা ফলোয়ার বাড়ছে না এমন সমস্যা রয়েছে, তাহলে কিন্তু আজ এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধু, আজ আমি এই ভিডিওতে এমন চারটে টিপস দেবো আপনাদেরকে, যেই টিপসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার পাঁচ হাজার ফলোয়ার কিন্তু আপনি পূর্ণ করে ফেলতে পারবেন। এবং এই টিপসগুলো কিন্তু আমি আমার মন থেকে দেবো না, ফেসবুক কিন্তু আপনাদেরকে টাইমে টাইমে এই টিপসগুলো দিচ্ছে, কিন্তু সেই টিপসগুলো আপনি বুঝতে পারছেন না, যার কারণে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে আপনি কিন্তু ফলোয়ার গেইন করতে পারছেন না। বন্ধুরা, একটু ধৈর্য ধরে এই ভিডিওটা পুরো দেখুন এবং এই টিপসগুলো আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে আপনি অ্যাপ্লাই করুন, দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার পেজটিকে বা প্রোফাইলটিকে আপনি পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ করে ফেলতে পারবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে যদি আপনি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধু দেখুন, আমার মোবাইল স্ক্রিনটি সাইডে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। দেখুন বন্ধু, আপনি যখন আপনার ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোডে অন করেছিলেন তখন ফেসবুক কিন্তু আপনার ড্যাশবোর্ডটিতে আপনাকে কিছু নোটিফিকেশন দিয়ে যেত যে আপনি এরপরে কি করবেন আপনার অডিয়েন্সকে গ্রো করার জন্য। আপনি কিন্তু সেই নোটিফিকেশনগুলো মিস করে যেতেন, আপনি সেই নোটিফিকেশনগুলোকে গুরুত্বই দিতেন না, যার কারণে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটিতে ফলোয়ার গেইন করাতে পারছেন না আপনি। দেখুন, আমি সেই নোটিফিকেশনটিকে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। আপনি কিন্তু এখন আপনার ড্যাশবোর্ডটি ওপেন করলে সেই নোটিফিকেশনটা দেখতে পাবেন না, সেই নোটিফিকেশনটা কিন্তু আপনার ড্যাশবোর্ড থেকে সরে গেছে, এখন কিন্তু আর নেই। আপনাকে কিন্তু সেই নোটিফিকেশনটা প্রথম প্রথম বা শুরুর দিকে কিন্তু আপনাকে দেওয়া হয়েছিল। আমি রেকর্ডিংটা আগে থেকে করে রেখেছিলাম, তাই আপনাদেরকে এখন দেখাতে পারবো। দেখুন, আপনি যখন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ওপেন করার পরে আপনাকে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি এখানে ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পারবেন এই নিচে সি ড্যাশবোর্ড বলে লেখা একটি অপশন এসেছে, বা অথবা থাকতে পারে আপনার মোবাইলে your tools. আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে একটা এমন ইন্টারফেস এসেছিল কিন্তু শুরুর দিকে, এবং এখানে দেখুন আপনাকে একটা নোটিফিকেশন দিয়েছে জয়েন এ গ্রুপ। এই গ্রুপ এবং এই এই যে নোটিফিকেশনটা রয়েছে এখানে কিন্তু বলা হয়েছে আপনাকে একটি গ্রুপ জয়েন করতে, এবং সেই গ্রুপটা কোন গ্রুপে জয়েন করবেন এখানে কিন্তু এখানে কিন্তু দিয়ে দিয়েছে ডিসকভার গ্রুপ। দেখুন, ডিসকভার গ্রুপে যখন যদি আপনি ক্লিক করবেন তাহলে কিন্তু আপনার সামনে অনেক গ্রুপ ওপেন হয়ে যাবে। বন্ধুরা, সব কিন্তু মনে রাখবেন, এই গ্রুপ জয়েন করার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোন গ্রুপটিতে অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে এবং সেরকম একটা গ্রুপে যদি আপনি জয়েন করতে পারেন তাহলে দেখবেন সেখান থেকে কিন্তু আপনি অনায়াসে আপনার ফলোয়ার কিন্তু গেইন করতে পারবেন। এবং গ্রুপে জয়েন করার পরে আপনি ফলোয়ার গেইন করবেন কি করে সেটাই এবার আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনি যখন একটা গ্রুপে জয়েন করবেন, জয়েন করার পরে অবশ্যই সেখানে কিন্তু আপনাকে পোস্ট ক্রিয়েট করতে হবে এবং পোস্ট ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু আপনি সেখান থেকে আপনার ফলোয়ার্সকে গেইন করতে পারবেন। দেখুন, আমি আপনাকে একটা আমি আমার একটা গ্রুপ ওপেন করে দেখাচ্ছি। দেখুন, এখানে দেখুন একটা সোমা বিশ্বাস বলে আমার একটা গ্রুপ রয়েছে এবং এই গ্রুপটাতে কিন্তু বন্ধু এখন এই রিসেন্ট টাইমে খুব অ্যাক্টিভ অডিয়েন্স রয়েছে এবং এই গ্রুপটাতে আপনি পোস্ট ক্রিয়েট করবেন কি করে। দেখুন, এই গ্রুপটা যখন ওপেন হয়েছে ঠিক এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার কাছে অনেকগুলো অপশন চলে এসেছে। আপনি কি ফটো, ভিডিও বা রিলস যেটা পোস্ট করতে চান সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটা রিলস ভিডিও যদি এখান থেকে আপলোড করে দেবেন করে দেবেন। পোস্ট যদি করতে চান যে ইমেজ পোস্ট করবেন, ইমেজ পোস্ট করে দেবেন, ভিডিও পোস্ট করতে চাইলে ভিডিও করে দেবেন। এবং এই পোস্টটা কিন্তু আপনাকে রেগুলার বেসিসে করলে খুব ভালো হবে। এবং রেগুলার বেসিসে যখন পোস্ট করতে থাকবেন আপনার পোস্টের মধ্যে বা আপনার ভিডিওর মধ্যে যারা রিয়াকশন দেবে এবং তাদের সাহায্যে কিন্তু আপনি আপনার ফলোয়ার্স গেইন করতে পারবেন। যারা আপনাকে রিয়াকশন দেবে আপনি কি করবেন, সেই ভিডিওটাকে ওপেন করবেন। সেই গ্রুপটাকে ওপেন করার পরে আপনি যে আছেন সেই ইউ অপশানে দেখবেন আপনাকে দেখাবে। এখানে যখন ইউতে আপনি ক্লিক করবেন, আপনি যে গ্রুপটিতে পোস্ট করেছেন সবগুলো পোস্ট কিন্তু আপনার সামনে ওপেন হয়ে আসবে এবং সেই পোস্টগুলোতে বন্ধু কত মানুষ লাইক করেছে সবটা আপনি দেখতে পারবেন। আপনি যে লাইক করেছে, ধরুন আপনার পোস্টের মধ্যে পাঁচশো জন লাইক করেছে, সেখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার ওপরে যে দেখতে পাচ্ছেন লাইক, এখানে আপনি ক্লিক করলে কারা কারা লাইক করেছে সবটা কিন্তু আপনি দেখতে পারবেন। এবং পাশে দেখবেন এখানে ইনভাইট বলে অপশন আসছে। যারা যারা আপনাকে ফলো করেনি তাদের পাশে কিন্তু এরকম ইনভাইট বলে অপশন আসছে। এখানে যদি আপনি ক্লিক করে দেবেন তাদের কাছে কিন্তু ইনভাইট চলে যাবে যে আপনার প্রোফাইলটিকে লাইক বা ফলো করার, এবং সেইভাবে কিন্তু আপনি আপনার ফলোয়ার খুব তাড়াতাড়ি গেইন করতে পারবেন। তারপরে যে দুই নম্বর টিপসটির কথা বলবো সেই টিপসটিও কিন্তু এই গ্রুপ নিয়েই এই গ্রুপ নিয়েই কিন্তু সেই দু নম্বর টিপসটি এবং সেটির সাহায্য কিন্তু অনায়াসে আপনি আপনার ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারেন। দেখুন, আপনাকে একটা নিজে গ্রুপ ক্রিয়েট করতে হবে এবং সেই গ্রুপটা আপনি ক্রিয়েট করবেন কি করে। দেখুন, আপনি যখন আপনার প্রোফাইলটিকে ওপেন করবেন এবং ওপরে ডান দিকে দেখতে পারবেন যে থ্রি লাইন আইকনটি রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখতে পারবেন যে গ্রুপ বলে অপশানটি আছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে ওপরে দেখতে পারবেন একটি প্লাস আইকন রয়েছে, সেই প্লাস আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন নিচে ক্রিয়েট এ গ্রুপ বলে একটি অপশন চলে এসেছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার গ্রুপের নামটি দিয়ে এখানে প্রাইভেসিটা পাবলিক রেখে আপনি নিচে যখনই টিক করবেন তখন ক্রিয়েট বলে একটা অপশন চলে আসবে, সেইখানে ক্রিয়েট করে আপনার গ্রুপটা ক্রিয়েট করে নেবেন। এবং সেই গ্রুপে আপনার প্রোফাইলে আপনি যা ভিডিও আপলোড করছেন বা রিলস আপলোড করছেন সেই গ্রুপের মধ্যে কিন্তু আপনি শেয়ার করে দেবেন। বন্ধুরা মনে রাখবেন, এই গ্রুপের রিচ কিন্তু ফেসবুক অনেক গুণ বাড়িয়ে তোলে এবং আপনার যে গ্রুপটি ক্রিয়েট করেছেন সেটির রিচ যদি ফেসবুক হঠাৎ করে বাড়িয়ে দেয় তাহলে কিন্তু সেখান থেকে আপনি অসংখ্য ফলোয়ার পেয়ে যাবেন। আর বন্ধু, তিন নম্বর টিপসটি হলো, আপনি যত ভিডিও আপলোড করছেন, যত রিলস ভিডিও আপলোড করছেন বা যত আপনি পোস্ট করছেন, সেই পোস্টের যে রিয়াকশন আসেন মানে কি, ধরুন আপনাকে কেউ লাইক রিয়েক্ট করেছে বা লাভ রিয়েক্ট করেছে, এরকম রিয়াকশনগুলো, এই রিয়াকশনে ক্লিক করে আপনি দেখবেন যে আপনাকে কত অডিয়েন্স এরকম রিয়াকশন দিল এবং প্রত্যেকের রিয়াকশনগুলো যখন আপনি ওপেন করবেন এবং তাদের ডান দিকে যখন ইনভাইট অপশনগুলো থাকবে, আপনি কিন্তু অবশ্যই প্রতিদিন এটা চেক করে সবাইকে ইনভাইট করতে থাকবেন। এইভাবে যদি ইনভাইট করতে থাকেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। বন্ধু, এই দু হাজার চব্বিশ সালে সব থেকে বড় টিপসটি আমি আপনাকে দেবো এখন, চার নম্বর টিপসটি। এই টিপসটির সাহায্যে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার ফেসবুকে ফলোয়ার পাঁচ হাজার কেন পঞ্চাশ হাজারও হয়তো করে ফেলতে পারবেন। সেটা কি করে? সেটা বন্ধু হচ্ছে আপনি একটি ছবি পোস্ট করে, এবং ছবি কি ধরনের ছবি পোস্ট করবেন আপনি, ধরুন এখন একটা বিষয় প্রচুর ট্রেন্ডিং এ চলছে, ধরুন সেটা হতে পারে অনেক কিছু সামাজিক রাজনৈতিক অনেক কিছু কারণের একটা বিষয় নিয়ে ট্রেন্ডিং চলছে এখন ফেসবুকে, সেই ট্রেন্ডিং এর একটা ছবি কিন্তু আপনাকে পোস্ট করতে হবে। এবং অবশ্যই মনে রাখবেন আপনি যে ছবিটা পোস্ট করবেন সেই ছবিটার ওপরে যেন ওয়াটার মার্ক লোগো না থাকে, যে কেউ এই ছবিটার ওপরে ওয়াটার মার্ক লোগো দিয়ে রেখেছে তার, এইরকম ছবি কিন্তু আপনি পোস্ট করবেন না। সেটা নেতা মন্ত্রীদের হতে পারে বা কোনো ধর্মীয় স্থানের হতে পারে, যা কিছু। দেখুন ফেসবুকে যখন আপনি কোনো ফটো পোস্ট করবেন সেই ফটোর ওপরে কিন্তু কোনো দিনও কোনো কপিরাইট আসে না এবং আপনার সম্পূর্ণ নিজস্বই ফটো হতে হবে এমন কোনো কথা নেই। আপনি যদি সেই রকম ট্রেন্ডিং ফটো পোস্ট করতে পারবেন এবং ফটোর রিচ কিন্তু ফেসবুক এখন অনেক গুণ বাড়িয়ে তুলেছে। আপনি দেখবেন আপনি যদি একটা ভিডিও পোস্ট করেন না, সেই ভিডিও রিচ যদি পাঁচ হাজার থাকে তাহলে আপনি যদি একটা ফটো পোস্ট করবেন সেই ফটোটির রিচ কিন্তু পঞ্চাশ হাজার থাকবে। কিন্তু এই ফটোর মাধ্যমে কিন্তু আপনি ফলোয়ার্স গেইন করতে পারবেন, ফলোয়ার্স গেইন করে তুলতে পারবেন অনেক অনেক। তাই বন্ধু এই দু হাজার চব্বিশে আপনি আপনার প্রোফাইলটিতে দিনে অন্তত দশ থেকে বারোটা ফটো আপলোড করে দিন, ফটো পোস্ট করে দিন। ফটো পোস্ট করলেই দেখবেন আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিতে দেখবেন অনেক ফলোয়ার গেইন করতে পারবেন। বন্ধুরা আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।